প্রচুর পরিমাণে বজ্রপাত হইতেছে আর কি। সামনে যাইতেও ভয় লাগে ভাই, যে পরিমাণে বজ্রপাত হইতেছে। কয়েল দিয়ে রাখছি, হঠাৎ করে এই 6-7 তলার উপরে হঠাৎ করে মশা লাগতেছে, ছোট ছোট গুড়ি গুড়ি মশা কামড় দেয়। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। যেহেতু আমার রাবারের স্যান্ডেল পরা আমার প্রবলেম নাও হইতে পারে। একটু শুয়েছিলাম দুপুরে, খাওয়া দাওয়া করি নাই, ভালো লাগতেছে না, তো এই টাইমে আর কি বৃষ্টি শুরু। প্রথমে কিছুক্ষণ বাতাস হয়েছে অনেক জোরে, এখন হালকা হালকা বাতাস আছে। আবহাওয়াটা যদিও সুন্দর, কিন্তু যখনই বড় বড় বজ্রপাতগুলো হয় সাথে সাথে আবহাওয়াটা কেমন ভয়ানক হয়ে দাঁড়ায়। আপনারা দেখছেন যে গত কয়েক বছরে বজ্রপাতে এই পর্যন্ত কত মানুষ মারা গেছে। ইভেন গতকালকেও দেখলাম একজনের টিকটকের ভিডিও বানাইতে গেছে ছাদে, চারিপাশ দিয়ে তার বজ্রপাত হইতেছে, কপাল ভালো একটুর জন্য তার উপরে পড়ে নাই। ইভেন দেখলাম তার পায়ে রাবারের স্যান্ডেল ছিল এবং সে মেয়ে মানুষ, আপনারা হয়তো ভিডিওটা দেখছেন। তারা অনেক অনেক কিছু সম্বন্ধে আমি দেখলাম বাঙালি, বিশেষ করে বাংলাদেশিরা অনেক কিছু সম্বন্ধে সচেতন না। যেমন আমাদের দেশে রাসেল ভাইপার নিয়ে খুব লাফালাফি চললেও ট্রেন ভাইপার নিয়ে তেমন কোনো কথা কিন্তু কেউ বলে না, জানলেও বলে না, কেউ হয়তো জানেই না, কেউ এটা বুঝতেছেও না যে এটা কত বড় একটা ইস্যু বা প্রবলেম হইতে পারে সামনে। ঠিক আছে, আবার নেটে কি হইলো, নেটের সামনে নিলে বোঝা যায় না। ওকে, যাই হোক, নেট দিয়ে রাখছিলাম, তারপরও মশা কি করে ঢুকলাম এটা বুঝলাম না। মশাগুলো ছোট ছোট মশা, আর বৃষ্টি হবে দেখে হয়তো আসছে। ওই দেখেন ছাদের মধ্যে একটা ঘুরতেছে, একটা বজ্রপাত পড়লে শেষ। আবার এই ছাদের ভিতরেই দেখলাম যে আপনার কি বলে এটাকে, সিলিন্ডার রাখছে। বজ্রপাতটা যদি আল্লাহ না করুক সিলিন্ডারের উপরে পড়ে, বিশাল বড় একটা বিস্ফোরণ হইতে পারে। ঠিক আছে, অনেকে ছাদে সিলিন্ডার রাখেন, এই কাজটা করবেন না। ছাদে যে সিলিন্ডার রাখেন এটা যদি বিস্ফোরণ হয় বজ্রপাতের কারণে, এটা কিন্তু আপনার ছাদ ফাইটা যেতে পারে।
এগুলো বারান্দার গাছগুলো দেখেন তরতাজা হয়েছে। কিছুদিন আগে লিকুইড সার দিছিলাম, লিকুইড সার তৈরি করছিলাম, ওইটাই দিছি। আর ওইটা হলো টিনের একটা ডিব্বা, ওইটাতে পানি রেখে দিছি। এটাতে আয়রন জমে, আয়রন জমলে পানি মিক্স করে সবগুলোতে দিয়ে দিই। যেহেতু এটাতে লোহা আছে, আয়রনের দরকার না, অন্যগুলোতে অনেক সময় দরকার পড়ে। আয়রনের অভাবে অনেক সময় পাতাগুলো নষ্ট হয়ে যায়, এই কারণে এটাতে পানি দিয়ে রেখে দিচ্ছি। অনেকে দেখবেন ওই লোহার ছোট ছোট টুকরা ভিজায় রাখে। আমার সামনের দুটা ছাদেও, দুটোটা ছাদ তো আর দেখানো সম্ভব হইতেছে না, কারণ একটা এই বিল্ডিং এর আড়ালে চলে গেছে। দোনোটা ছাদে, আমার ছাদে যেমন গাছপালা আছে, ঠিক তাদের ছাদে এরকম একেবারে ভরপুর গাছপালা, ঠিক আছে। এবং আপনারা যদি দেখেন ওই পাশের বিল্ডিংটা তো ওনারা অনেক ট্রাই করছে, ওনাদের কবুতর আছে, মুরগি আছে। এবং ভোরে যখন নামাজ পড়তে উঠি তখন অনেক সময় তো রাতে ঘুমাইও না, কাজ করতে করতে ঘুম আসে না আর। দেখা যায় রাতের যখন ভোরের আজান দেয় তার আগে পরেই মনে করেন মুরগি ডাকাডাকি শুরু করে, কবুতরও আছে ওনাদের। এই দেখেন বাচ্চাগুলো উপরে ছাদে খেলতেছে, ওই পাশে দেখেন সিলিন্ডার, ওই যে কমলা রঙের সিলিন্ডার দেখতে পাচ্ছেন? এই হচ্ছে অবস্থা আর কি। তো এই ধরনের সিলিন্ডারে যদি বজ্রপাত পড়ে বিশাল বড় একটা বিস্ফোরণ হতে পারে। আর এই যে বাবা মা কোনো খোঁজ খবর নাই, ওনাদের কোনো ইয়া নাই, মানে ওনাদের কোনো মানে আইডিয়া নাই দুনিয়া সম্বন্ধে, যে দুনিয়াতে কি ভয়াবহ অবস্থা, যেটা ভৌগোলিকভাবে হয়তো আপনারা বলতে পারেন যে মানুষ যেরকম একটা ভয়ানক অবস্থা তৈরি করে রাখছে, আবহাওয়া ঠিক একটা ভয়ানক অবস্থা তৈরি করে রাখছে। হ্যাঁ, ভূমিকম্প, বজ্রপাত, এদিকে যুদ্ধ বিদ্রোহ, এক দেশের সাথে আরেক দেশের কূটনৈতিক অবস্থা ভালো না, মানে সব দিক দিয়ে একটা বাজে অবস্থা। এদিক দিয়ে টেকনোলজির আগ্রাসন তো আছেই বলা যায়। আসলে আমাদের পারিবারিকভাবে এগুলো খেয়াল রাখা উচিত বাচ্চাদের জন্য, যে তারা আসলে কি করতেছে, কই যাইতেছে, সবকিছুর একটা বয়সের একটা লিমিট আছে, এটাও বোঝা উচিত। ঠিক আছে, এইমাত্র দেখলাম ক্লাস 9-এর একটা মেয়ে কার সাথে প্রেম করতে গিয়ে ঢাকা শহরে গিয়ে তারপর সামথিং গ্যাং টাইপের কিছু একটা হয়েছে। আমি এটা উচ্চারণ করলাম না, কারণ অনেকেই আমার আইডিতে ছোট, এটা এই আইডিতেও এবং আমার গেমের আইডিতেও অনেক ছোট ছেলে মেয়ে আছে। তো যাই হোক, খুব বাজে কিছু একটা ঘটছে, সেটা আশা করি সবাই বুঝতে পারছেন। তো আসলে ছোটদের উপরে খেয়াল রাখা উচিত। অনেক সময় ছেলেরাও না বুঝে অনেক কিছু করে ফেলে, যেটা আসলে তাদের করা উচিত না। বাবা মার আসলে খেয়াল রাখা উচিত তার ছেলে কি করতেছে, কই যাইতেছে, কার সাথে মিশতেছে।
যুগের কি বলে আধুনিকতার নামে আসলে অনেক সময় ছেলেরা খারাপ দিকে বা বেপথে চলে যায় আর কি। তো এটা আমাদের খেয়াল রাখা উচিত। তা আসছিলাম বাগান আর বৃষ্টি আর বজ্রপাতের ভিডিও দিতে, কতগুলা কথা বললাম, আশা করি আপনারা বিরক্ত হবেন না। আপনারা জানেন যে আমি যখন বলা শুরু করি অনেক কিছু বইলা ফেলি। আর আমার প্রাইভেট দুইটা অ্যাকাউন্ট নষ্ট হয়ে গেছে, একটা উচিত কথা নামের একটা আইডি ছিল, ওইটা নষ্ট হয়ে গেছে। আরেকটা আইডি নষ্ট হয়েছে আপনার কি বলে বজ্রপাত হচ্ছে এখন। আরেকটা আইডি নষ্ট হচ্ছে আমার নিজের নামে একটা আইডি ছিল, ওইটা আইডিটা নষ্ট হয়ে গেছে, কারণ ওই আইডিতে আমি প্যালেস্টাইনের বিষয়ে অনেক কথা বলতেছিলাম, অনেক ভিডিও আপলোড দিতেছিলাম, যার কারণে আইডিটা পরে তারা নষ্ট করে দেয়। আর উচিত কথাতেও কিছু ভিডিও আসলো যেগুলো আসলে আমেরিকার বিরুদ্ধে যায়। চায়না যতই লাফালাফি করুক দিন শেষে আমেরিকার ভয় পায়, যতটুকু আমি বুঝতে পারলাম। আসলে আমার এটা ভিডিওতে বলা উচিত হইতেছে কিনা আমি এটাও বুঝতেছি না। হ্যাঁ, দেখবো যে এটা তো একটা ঝামেলা শুরু করে দেবে এসে। তো এই আর কি অবস্থা আর কি, আমার দুইটা অ্যাকাউন্ট নষ্ট করে দিছে তারা। আর আছে আরো 4-5টা অ্যাকাউন্ট, 6-7টা অ্যাকাউন্ট আছে আমার, আর বাকি কয়েকটাতে নাম্বারও অ্যাড করা হয় না, ওগুলো অ্যাড করতে হবে। আর কাজ চালাই যাইতেছে ধীর গতিতে, এটাতে যেভাবে চলতেছে ওইভাবেই আর কি। যাই হোক, বৃষ্টি কমে আসছে, আসি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।